একটি ফড়িংয়ের পাখা কাঁপল মাত্র একবার, সেই কাঁপন কি কোনো দিক চিনতে না পারার কারণ হয়ে অন্য প্রান্তে ঝড় উৎপন্ন করতে পারে? এটাই Butterfly Effect. আজ আমরা জানব এই ধারণার অর্থ, বিজ্ঞান, ভুল ধারণা আর বাস্তব জীবনের ব্যবহার কিভাবে কাজ করে। Butterfly Effect হলো একটি ধারণা, নন লিনিয়ার সিস্টেমে খুব ছোট প্রাথমিক পরিবর্তনও সময়ের সাথে ব্যাপকভাবে আলাদা ফলাফলে পৌঁছে দিতে পারে। সাধারণ কথায়, সূচনার অল্প ভিন্নতা ভবিষ্যৎকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই নাম জনপ্রিয় হয়েছে বিজ্ঞানী এডওয়ার্ড লরেঞ্জের কাছ থেকে। 1963 সালে লরেঞ্জ আবিষ্কার করলেন আবহাওয়ার এক সরল গাণিতিক মডেলের সূক্ষ্ম ইনপুট ভিন্নতাই শেষ পর্যন্ত একেবারে ভিন্ন আউটপুট তৈরি করে। তিনি উদাহরণ হিসেবে বলেছিলেন, একটি বাটারফ্লাই ব্রাজিলে কাঁপলে টেক্সাসে ঝড় উঠতে পারে। এই কথাটাই পরে Butterfly Effect হিসেবে পরিচিতি পায়। কিভাবে এটা সম্ভব? সূত্রটা আসলে গাণিতিক, কিন্তু সহজ ভাষায় বললে প্রকৃতি বিজ্ঞান ও গণিতে এমন অনেক সিস্টেম আছে যেগুলোতে ফলাফল সরাসরি আনুপাতিক নয়, অর্থাৎ ইনপুট দ্বিগুণ করলে আউটপুট দ্বিগুণ হবে এমন নিশ্চয়তা নেই। এ ধরনের সিস্টেমকে বলা হয় নন লিনিয়ার। নন লিনিয়ার সিস্টেমের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হল প্রারম্ভিক অবস্থার প্রতি সংবেদনশীলতা, Sensitive dependence on initial conditions. ভিন্নতার খুবই ক্ষুদ্রতম পার্থক্যই একেবারে ভিন্ন গতিপথে নিয়ে যেতে পারে। গণিতের ভাষায় এটি কেমন করে কাজ করে তা বোঝার জন্য আমরা ধরি সিস্টেমের প্রতিটি অবস্থাকে একটি ফেজ স্পেস, এক ধরনের মানচিত্রে চিত্রায়িত করা যায়। সেখানে পথে অতি ক্ষুদ্র বক্রতা কিংবা বিচ্যুতি সময়ের সাথে সাথে বহু ভিন্ন কনফিগারেশনে ছড়িয়ে পড়ে। আবহাওয়া বিষয়টি বাটারফ্লাই ইফেক্টের সবচেয়ে পরিচিত উদাহরণ। আবহাওয়া একটি জটিল নন লিনিয়ার সিস্টেম। সামান্য তাপমাত্রা বা চাপের পার্থক্য কয়েকদিনের মধ্যে পুরো সিস্টেমকে আলাদা দিক নিতে বাধ্য করতে পারে। এজন্য আজকের আবহাওয়ার পূর্বাভাস 1 থেকে 2 সপ্তাহের বেশি নির্ভুল করা কঠিন। Butterfly Effect শুনে অনেকেই ধরে নেন সবকিছু অনিশ্চিত, একটি ক্ষুদ্র ভুল পুরো বিশ্ব বদলে দিতে পারে। এগুলো আংশিকভাবে সঠিক, কিন্তু সব জায়গায় প্রযোজ্য নয়। প্রথমত, সব সিস্টেমেই Butterfly Effect দেখা যায় না। কিছু সিস্টেমকে বলা হয় স্টেবল বা রিগিড, যেখানে ক্ষুদ্র ব্যাঘাত পরে সহজেই মিটিয়ে ফেলা যায়। দ্বিতীয়ত, যদিও কিছু সিস্টেমে প্রারম্ভিক অবস্থার প্রতি সংবেদনশীলতা রয়েছে, তবু বাস্তবে সংবেদনশীলতার পরিধি ও আকার আলাদা হতে পারে। কখনো তা হলো শুধু একটি ছোট মেয়াদী বিভ্রান্তি, কখনো তা বৃহৎ দীর্ঘমেয়াদী ভিন্নতা। গাণিতিকভাবে আমরা যখন লরেন্স মডেল বা রজার ম্যাক্সওয়েল ধাঁচের সরল মডেল দেখি, সেগুলো অসংখ্য সমীকরণের সমন্বয়, যেখানে ছোট ছোট ইনপুট ভিন্নতা একে একে বিকশিত হয়ে যায়। এমন অনেক সমীকরণই গতিবিধি বদলে দেয় এবং চাপ তৈরি করে এমন কৌতুকপূর্ণ টপোলজি তৈরি করে। বিভিন্ন টপোলজির মধ্যে Lorenz Attractor একটি ক্লাসিক উদাহরণ। তিনটি সহজ সমীকরণ থেকে সেই জটিল লিফ আকৃতির কনফিগারেশন তৈরি হয়। এখানে মূল শিক্ষা, কম জটিল সমীকরণও জটিল আচরণ তৈরি করতে পারে। Butterfly Effect শুধু দার্শনিক কৌতুক নয়, এর বাস্তব প্রয়োগ রয়েছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র: আবহাওয়া ও জলবায়ু মডেলিং, চূড়ান্ত পূর্বাভাস সীমাবদ্ধ। ফোরকাস্টাররা একাধিক মডেল ও এনসেম্বল রান করে অনিশ্চয়তা হ্রাস করতে চান। প্রাথমিক কন্ডিশনের অঙ্ক। 2. এপিডেমিওলজি, বা রোগ প্রসারণ। প্রাথমিক কন্ডিশনের অঙ্ক। একজন সুপার স্প্রেডার একটি ছোট জমায়েত রোগের বিস্তারকে বদলে দিতে পারে। 3. অর্থনীতি ও ফাইন্যান্স। বাজারে ছোট ঘটনা, একটি খবর বা কোনো ট্রেন্ড বড় ট্রেন্ডকে প্রভাব ফেলতে পারে। হঠাৎ ভলাটিলিটি। 4. শিল্প ডিজাইন ও কন্ট্রোল সিস্টেম। নন লিনিয়ার আচরণ বুঝলে সিস্টেমের স্থিতিশীলতা উন্নত করা যায়। ছোট পরীক্ষা। ভিডিওতে আপনি একটি ছোট ডেমো দেখতে পারেন, যেখানে একই সিমুলেশনকে দুটি প্রাথমিক কন্ডিশন দিয়ে রান করা হবে এবং কিভাবে তারা দ্রুত ভিন্ন পথে বেরিয়ে আসে তা দেখানো হবে। Butterfly Effect আমাদের শেখায় পৃথিবীর জটিল সিস্টেমে আমাদের কার্যকলাপের গুরুত্ব কম করে দেখা উচিত নয়। যদিও প্রতিটি ছোট কাজ সরাসরি বৈশ্বিক পরিবর্তনের ব্যাখ্যা করে না, কিন্তু যৌক্তিকভাবে সিস্টেমের সংবেদনশীল অংশগুলোতে কর্ম আমাদের বড় প্রভাব ফেলতে পারে। এখানে একটি সতর্কতা, এটি নিয়তি বা টোটাল অনিশ্চয়তার হোমোলজি নয়, অর্থাৎ একটি পাখা কাঁপলেই সবকিছুর নিয়ম বদলে যাবে এইরকম সমীকরণ ভুল। বরং এটি স্মরণ করায় যেখানে সিস্টেম সংবেদনশীল সেখানে দুষ্প্রাপ্য ইনপুট নিয়ন্ত্রণ এবং সতর্ক পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ। আপনি যদি গবেষক বা প্র্যাকটিশনার হন, কয়েকটি বাস্তব নির্দেশনা কাজে লাগবে। এনসেম্বল পদ্ধতি গ্রহণ করুন। একই মডেলকে ভিন্ন প্রারম্ভিক শর্তে চালিয়ে সম্ভাব্য ফলাফল সমষ্টি বের করুন। সংবেদনশীলতা বিশ্লেষণ করুন। কোন ভ্যারিয়েবল ফলাফলে সবচেয়ে বেশি প্রভাব ফেলে তা শনাক্ত করুন। ডেটা কোয়ালিটি বাড়ান। ইনপুট ডেটার নির্ভুলতা বাড়ালে পূর্বাভাসের হরাইজন উন্নতি হয়। নির্বাচিত কন্ট্রোল পয়েন্টে হস্তক্ষেপ করুন। সিস্টেমের সবচেয়ে সংবেদনশীল স্তরে ছোট হস্তক্ষেপ কেবল স্থানীয় নিয়ন্ত্রণ নয়, এটি বৃহৎ প্রভাবও হতে পারে। এটি সচেতনভাবে পরিকল্পনা করুন। Butterfly Effect আমাদের শেখায় ছোটটা কখনো ছোটই থাকে না, সেটি কখনো এমন জায়গায় পড়েছে কিনা এটাই বিচার্য। বিজ্ঞান বলে অবিশ্বাস্য নয়, কিন্তু বরং নিশ্চিত সতর্কতা। আপনি আগ্রহী হলে আমি পরের ভিডিওতে দেখাবো কিভাবে Lorenz Attractor সিমুলেশন করবেন স্টেপ বাই স্টেপ, এবং কিভাবে এনসেম্বল ফরকাস্ট তৈরি করা যায়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না, এবং কমেন্টে বলুন আপনি কোন বাস্তব সিস্টেম নিয়ে Butterfly Effect দেখতে চান।